আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরও একটি নাস্তার আইটেম নিয়ে চলে আসলাম। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লাগবে, বিশেষ করে বাচ্চারা। আর বিকেলের নাস্তায় তো চায়ের সাথে এই রেসিপিটি একদম জমে যাবে। চলুন সরাসরি রেসিপিতে চলে যাব। আজ আমি একদম সিম্পলভাবে একটি রেসিপি শেয়ার করব। শুধুমাত্র দশ মিনিট হাতে থাকলে এই রেসিপিটি ঝটপট তৈরি করে নিতে পারবেন। এবার আমি সরাসরি রেসিপিতে চলে যাব। প্রথমে একটি বোলে এক কাপ ময়দা দিয়ে দিয়েছি। আপনারা ইচ্ছে করলে এখানে আটা দিয়েও এটা তৈরি করে নিতে পারবেন। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম, ওয়ান টিস্পুন চিনি দিয়ে দিলাম আর ওয়ান টেবিল স্পুন আমি বাটার দিয়ে দিয়েছি। এবার ভালো করে একটু ডলে ডলে এভাবে মিক্স করে নিতে হবে। পরিমাণে বেশি বানাতে চাইলে সেক্ষেত্রে সব কিছুই বেশি বেশি দিতে হবে, আর কি সব ধরনের উপকরণ বাড়িয়ে নিতে হবে। এবার আমি সামান্য পরিমাণের এখানে বেকিং সোডা দিয়ে দিলাম, একদম এক চিমটির মতো। এবার থ্রি টেবিল স্পুন এখানে পানি দিয়ে ডোটা রেডি করে নিব। ডোটা একটু শক্তই হবে, একদম রুটির মতোই। এভাবে একটি ডো তৈরি করে নিয়েছি। এখন আমি সরাসরি রুটি বেলে নিব। এবার আমি ডোটা একটু এভাবে ডলে ডলে মথে নিব যাতে ডোটা একটু নরম হয়। এখন আমি দুইটা রুটির জন্য আলাদা করে নিচ্ছি। একটি রুটি প্রথমে আমি বেলে নিচ্ছি, তারপরে আরও একটি বেলে নিব। এখন আমি সাইড করে রেখেছি আর একটা রুটি, আর একটার মধ্যে এভাবে বাটার ছড়িয়ে দিচ্ছি। সব সাইড ভালো করে বাটারটা লাগিয়ে নিতে হবে। ওয়ান টিস্পুনের মতো বাটার আমি ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার উপর থেকে একটু ময়দা এভাবে ছিটিয়ে দিচ্ছি। এখন আরও একটি রুটি বানানো, সেটা উপর থেকে এভাবে দিয়ে সাইডটা বন্ধ করে দিতে হবে। তারপর একটু বেলে নিচ্ছি ময়দা দিয়ে, একটু বড় করে নিতে হবে আর সাবধানে দিতে হবে ভিতরের বাটারটা যাতে বের হয়ে না যায়। এখন এখানে হাফ কাপ মুরগির মাংস আমি সেদ্ধ করে নিয়েছি আর টু টেবিল স্পুন পেঁয়াজ কুচি, দুটি লাল মরিচ দিয়ে দিয়েছি এখানে, আর একটি ডিম। সামান্য পরিমাণের লবণ এখন এখানে দিয়ে দিব, দিয়ে একটু মিক্স করে নিচ্ছি। এই পুরটা আমি রুটির উপরে দিয়ে দিলাম।
দিয়ে একটু ছড়িয়ে নিচ্ছি। নাস্তাটি এতটাই সহজ, হাতের কাছে এক পিস মাংস থাকলেই হয়ে যাবে এত সুন্দর একটি মুখরোচক রেসিপি। উপর থেকে আমি দুই পিস স্লাইস করা যে চিজ সেটা দিয়ে দিলাম। এবার এভাবে রোল করে নিচ্ছি। ভালো করে রোল করে সাইডটা বন্ধ করে দিয়েছি। এবার আমি কেটে নিব। ছয় থেকে সাত পিসের মতো হয়েছে। এখন একটু চাপ দিয়ে নিচ্ছি এভাবে, সবগুলো এভাবে চাপ দিয়ে তৈরি করে নিচ্ছি। এবার সরাসরি চুলায় চলে যাব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর এখানে অয়েল দিব টু টেবিল স্পুনের মতো। অল্প অয়েলে আমি নাস্তাগুলো ভেজে নিব, খুব একটা অয়েল দেওয়ার দরকার নেই। চুলার আঁচটা লোতে রেখে আস্তে আস্তে ভেজে নিব। ভিতরের মাংসটা যেহেতু সেদ্ধ ছিল, এটা কাঁচা থাকার ভয় নেই। চুলার আঁচটা কমিয়ে আপনারা এভাবে ভেজে নিতে পারেন। দেখুন কতটা নাইস কালার আসছে। এপিট উপিট করে ভালো করে ভেজে আমি সবগুলো নাস্তার পিসগুলো উঠিয়ে নিচ্ছি। আশা করছি আজকের এই সিম্পল রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ঝটপট টেন মিনিটেই এই নাস্তাটি রেডি করে নিতে পারেন, হাতের কাছে যদি সামান্য পরিমাণের মাংস থাকে। আজকের মতো বিদায় নিব। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।